গত রাতটা যেন পুরো পৃথিবীর জন্য দম বন্ধ করে বসে থাকার রাত ছিল। মনে হচ্ছিল আর একটু হলেই World War শুরু হয়ে যাবে। কতটা কাছাকাছি চলে গিয়েছিলাম আমরা, বললে হয়তো বিশ্বাসই করবেন না, মাত্র এক সেকেন্ড দূরে। হ্যাঁ, শুধু এক সেকেন্ড। যদি সেই এক সেকেন্ডে ভুল হয়ে যেত, তাহলে হয়তো আজ ভোরে উঠে আপনি ইউরোপের আকাশে নিউক্লিয়ার মিসাইল উড়তে দেখতেন। 2022 সাল থেকেই যুদ্ধ চলে আসছে। এই সময়ের মধ্যে প্রায় লাখ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছে, লক্ষাধিক সৈনিক এবং সাধারণ মানুষ আহত বা নিহত হয়েছে। পৃথিবীর প্রায় 40% দেশের অর্থনীতি কোনো না কোনোভাবে এই যুদ্ধের ধাক্কা খেয়েছে। তেলের দাম, গ্যাসের দাম, ফুড প্রাইস সবই একসময় রেকর্ড লেভেলে উঠে গিয়েছিল। সেই জায়গা থেকে ভাবলেই বোঝা যায়, এক সেকেন্ড যদি ভুল হতো তাহলে ক্ষতির স্কেলটা কেমন হতো। আর এই পুরো ঘটনার পেছনের কারণটা আপনি আপনার স্ক্রিনেই দেখতে পাচ্ছেন। গত রাতেই Russia র সরকার দাবি করেছে, ইউক্রেন নাকি সরাসরি Russia র প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের পার্সোনাল হাউসের ওপর অ্যাটাক করার চেষ্টা করেছে। এটা কোনো ছোটখাটো হামলা নয়, একেবারে 91টার বেশি ড্রোন একসাথে ছাড়া হয়েছিল। যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই ইউক্রেন ড্রোনকে অস্ত্র হিসেবে ব্যাপকভাবে ব্যবহার করছে। অনেকে বলেন শুধু 2024 সালেই কয়েক হাজার ড্রোন আক্রমণ বিভিন্ন রাশিয়ান টার্গেটে হয়েছে। এই ড্রোনগুলোও কোনো সাধারণ ড্রোন না, সবগুলো ছিল আর্মড, একদম কামিকাজে ড্রোন টাইপ। মানে ওই ড্রোনগুলো টার্গেটে গিয়ে নিজেকেই বিস্ফোরণ করে দেয়। টানা টানা অ্যাটাক চলছিল পুতিনের বাড়ির দিকেই। কিন্তু একটা ব্যাপার, পুতিনের বাড়ির চারপাশে সিকিউরিটি লিটারালি ওয়ালের মতো। Heavy air defence system, radar, surveillance সবকিছুই রেডি ছিল। Russia র মতো দেশে প্রেসিডেন্টকে সুরক্ষা দিতে বহু স্তরের নিরাপত্তা ব্যবস্থা থাকে। Ground security, missile defence, electronic warfare সব মিলিয়ে এক ধরনের এয়ার বাবল তৈরি করা হয়। তাই কোনোভাবেই হামলাটা শেষ পর্যন্ত ফেল হয়ে যায়। কিন্তু ভাবুন তো, যদি সেই সিস্টেম মাত্র এক সেকেন্ডের জন্য মিস করে ফেলত, একটাও যদি ড্রোন ঢুকে যেত আর যদি পুতিনের বাড়িতে আঘাত করত আর পুতিনের কোনো ক্ষতি হয়ে যেত, তাহলে Russia একই মুহূর্তে পুরো ইউরোপ আর নেটোর বিরুদ্ধে ওয়ার লঞ্চ করে দিত। কারণ এটাই Russia র মিলিটারি ডক্ট্রিন। প্রেসিডেন্ট বা শীর্ষ নেতৃত্বের ওপর ডাইরেক্ট অ্যাটাক মানেই সেটা জাতীয় নিরাপত্তার বিরুদ্ধে পূর্ণাঙ্গ আক্রমণ হিসেবে ধরা হয়, আর Russia এই নিয়মই ফলো করে। শুধু ভাবুন, সেই এক সেকেন্ড যদি ভুল হতো তাহলে আজ পৃথিবীটা হয়তো অন্যরকম হতো। কেউ ফোন করত পরিবারের লোকজনকে, কেউ প্রেয়ার করত, কেউ প্যানিকে নিউজ চ্যানেল চালিয়ে বসে থাকত। রাতারাতি ওয়ার্ল্ড ম্যাপের হিসেবই বদলে যেতে পারত। স্টক মার্কেট পড়ে যেত, তেলের দাম আবার আকাশ ছুত, অনেক দেশের কারেন্সি দুর্বল হয়ে যেত। কারণ ইতিহাস বলে বড় যুদ্ধ শুরু মানেই গ্লোবাল ইকোনমি প্রথম ধাক্কা খায়। আমরা হয়তো বুঝতেই পারিনি, কিন্তু গত রাতটা সত্যি সত্যি World War-এর দরজার সামনে দাঁড়িয়ে কেটে গেছে।
এরপর যে পরিস্থিতি তৈরি হতে পারত, সেটা সত্যি ভয়ঙ্কর ছিল। Russia যেভাবে রিয়্যাক্ট করত, সেটা একেবারে আলাদা স্তরের হতো। এই ঘটনার গুরুত্ব বোঝাতে গেলে একটা জিনিসই যথেষ্ট। ভারতের প্রধানমন্ত্রী হোক, পাকিস্তানের প্রধানমন্ত্রী হোক কিংবা আরব দেশের বড় বড় জাতীয় নেতা হোক, প্রায় সবাই এই ঘটনাকে কড়াভাবে কন্ডেম করেছে। এমনকি ডোনাল্ড ট্রাম্পও বলেছেন, এই খবর দেখে তিনি রেগে গেছেন আর বুঝতেই পারছেন না ইউক্রেন এমন কাজ করল কেন। এখন ইউরোপ থেকে আমেরিকা সব জায়গার মানুষ দুশ্চিন্তায় আছে। সবার মনে একটাই প্রশ্ন ঘুরছে, পুতিনের বাড়িতে সরাসরি আঘাত করার দরকারটাই বা কী ছিল? কারণ এই যুদ্ধের মধ্যে একটা আনরিটেন রুল অনেকদিন ধরেই চলছিল, Russia আর ইউক্রেন কেউই একে অপরের লিডারদের টার্গেট করবে না। আর Russia এই নিয়মটা সত্যিই বেশ সৎভাবে মেনে এসেছে। গত কয়েক বছরে ভারতের প্রধানমন্ত্রী, আমেরিকার প্রেসিডেন্ট, ইউরোপের বড় বড় লিডার অনেকে ইউক্রেনের রাজধানী কিয়েভে গেছেন। সরকারি হিসেব দেখলে বোঝা যায়, এই সময়ে কিয়েভে ২৫-এর বেশি উচ্চ পর্যায়ের আন্তর্জাতিক ভিজিট হয়েছে। তারা একদম স্বাভাবিকভাবে ঘুরেছেন, কথা বলেছেন, মিটিং করেছেন। তাদের মুখে খুব একটা ভয়ের ছাপ দেখা যায়নি, কারণ Russia পরিষ্কার করে দেয়, যতক্ষণ কোনো বিদেশি রাষ্ট্রপ্রধান ইউক্রেনে থাকেন ততক্ষণ বড় ধরনের হামলা থামিয়ে দেওয়া হয়। এমনকি শত্রু দেশের লিডার গেলেও তারা নিশ্চিত করে যে ওই লিডারের কোনো ক্ষতি না হয়। কিন্তু গত রাতের ঘটনায় ইউক্রেন সেই আনরিটেন রুলটাই ভেঙে ফেলে, সরাসরি পুতিনের বাড়ির দিকেই অ্যাটাক করে। এই কারণেই শুধু Russia নয়, ইউরোপেরও অনেক দেশ এখন খোলাখুলি ইউক্রেনকে সমালোচনা করছে। এই চাপটা সরাসরি পড়েছে জেলেন্সকির ওপর এবং তাকে এখন অনেক কঠিন কথা শুনতে হচ্ছে। তাই নিজের ওপর চাপ কমাতে ইউক্রেন দাবি করছে তারা নাকি এই হামলা করেনি। এখন এখানে ভারতীয় দৃষ্টিকোণটা খুব গুরুত্বপূর্ণ। Russia বহুদিনের পার্টনার, ডিফেন্স, তেল, স্ট্র্যাটেজি অনেক ক্ষেত্রেই ভারত Russia র সাথে কাজ করে। তাই Russia র প্রেসিডেন্টের উপর সরাসরি হামলার চেষ্টা ভারতের কাছে খুব ভুল মেসেজ দেয়, কারণ কোনো দেশের লিডারকে টার্গেট করা মানে যুদ্ধকে নিয়ন্ত্রণের বাইরে নিয়ে যাওয়া। এতে বিশ্বযুদ্ধের মতো পরিস্থিতি তৈরি হওয়ার ঝুঁকি বেড়ে যায়। আর এমন হলে ভারতও ক্ষতিগ্রস্ত হবে। অর্থনীতি, বাণিজ্য, তেলের দাম সব কিছুর উপর বিশাল চাপ পড়বে। সে কারণেই ভারত এই ধরনের অ্যাটাককে সমর্থন করে না। ভারত না Russia র পুরো পাশে দাঁড়ায়, না ইউক্রেনের, বরং একটাই কথা বলে, শান্তি, ডায়ালগ, টেবিলে কথা, এটাই সমাধান। কিন্তু এই হামলাটা এমন একটা সিদ্ধান্ত যেটা পুরো কনফ্লিক্টকে আরও বিপজ্জনক জায়গায় ঠেলে দেয়। আর সেই কারণেই এটা যে কত বড় ভুল সেটা এখন ধীরে ধীরে সবাই বুঝতে পারছে। এখন মজার ব্যাপার হলো, ইউক্রেন নিজেই ঠিকমতো জানে না আসলে এই হামলাটা কে করল, বরং উল্টো এখন তারা Russia র কাছেই প্রমাণ চাইছে। বলছে, যদি সত্যি পুতিনের বাড়ির ওপর হামলা হয়ে থাকে তাহলে প্রমাণ দেখাও, কিভাবে হয়েছে, কে করেছে, কোন ড্রোন ব্যবহার হয়েছে। এমনকি কয়েক ঘন্টা আগে ইউক্রেন বলেছে, আমরা গত ১২ ঘন্টা ধরে Russia কে প্রমাণ দিতে বলছি, কিন্তু Russia দেখাচ্ছে না। আর এখানেই তারা বলছে কারণ কোনো হামলাই হয়নি, সবটাই নাকি Russia র বানানো গল্প, যাতে পুরো দুনিয়া ইউক্রেনের বিরুদ্ধে যায়।
এখানে শুনলে মনে হতেই পারে, হ্যাঁ, কথাটা কিন্তু কিছুটা যৌক্তিক। যখন Russia বলছে তাদের প্রেসিডেন্টের বাড়িতে হামলা হয়েছে, তাহলে প্রমাণ তো দেখাতেই পারে, ড্রোনের ফুটেজ দেখাক, ছবি দেখাক। কিন্তু এখানে Russia র পক্ষটাও শুনতে হয়। Russia বলছে তারা দুইটা বড় কারণে এখনই প্রমাণ দেখাতে চায় না। প্রথমত, এই পুরো ঘটনার ওপর তারা নিজেরাই তদন্ত করছে। দ্বিতীয়ত, যদি এখনই ড্রোন, ধ্বংসাবশেষ সবকিছু দেখিয়ে দেয়, তাহলে তাদের সিকিউরিটি প্রোটোকল একদম খোলা হয়ে যাবে। শত্রু বুঝে যাবে পুতিনের বাড়ির চারপাশে ঠিক কোন ধরনের সিস্টেম বসানো আছে। ধরুন, প্রেসিডেন্টের বাড়ির কাছে যদি শুধু S-400 type conventional air defence না থেকে ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম বসানো থাকে, ড্রোন আটকানোর দুই রকম উপায় থাকে। একটা হলো মিসাইল ছুড়ে ড্রোনটা উড়িয়ে দেওয়া, আরেকটা হলো ইলেকট্রনিক ওয়ারফেয়ার দিয়ে ড্রোনের সিস্টেম নষ্ট করে দেওয়া। তখন ড্রোন যে লোক চালাচ্ছে তার হাত থেকেই কন্ট্রোল স্লিপ করে যায়। যদি Russia ওই নষ্ট হওয়া ড্রোনগুলো সবাইকে দেখায়, ইউক্রেন তখনই বুঝে যাবে পুতিনের বাড়ির কাছে ঠিক কোন সিস্টেম কাজ করছে। তারপর সে হিসেব করে পরের বার নতুন স্টাইলের ড্রোন পাঠাবে। তাই Russia বলছে এ কারণেই এখন প্রমাণ দেখানো সম্ভব নয়, আর তাদের মতে এটা পুরোপুরি জেনুইন কারণ। আরেকটা কথা, 1400 দিনের যুদ্ধ চলছে, কিন্তু এই 1400 দিনে একবারও Russia বলেনি যে কেউ প্রেসিডেন্টকে উড়িয়ে দিতে চেয়েছে বা তার বাড়িতে হামলা করেছে। যখন যা করেছে খোলা মুখেই বলেছে, চীনের মতো লুকিয়ে রাখার চেষ্টা করেনি। যেমন 2 বছর আগে মস্কোতে Russia র পার্লামেন্টের ছাদ ড্রোনে ভেঙে পড়েছিল, Russia সেটাও স্বীকার করেছে, সিসিটিভি ফুটেজ দেখিয়েছে, আর 2 দিন পর ইউক্রেনের ওপর আঘাত করেও বলেছে, হ্যাঁ, আমরা প্রতিশোধ নিয়েছি। এবার সবচেয়ে ইন্টারেস্টিং দিক, Russia র এই দাবির পাশে দাঁড়িয়েছে আমেরিকার কিছু বড় নেতা। এমনকি ট্রাম্প পর্যন্ত বলেছেন, হ্যাঁ, হামলা হয়েছে, আমি পুতিনের সঙ্গে কথা বলেছি, তিনি ঠিক আছেন, আর শান্তি নিয়ে আলোচনাও এগোবে। মানে এই অ্যাটাকের পরেও পুতিন আলোচনা বন্ধ করছেন না, বরং আগের প্রতিশ্রুতিগুলো রাখতেই চান। এটা অন্তত দুনিয়ার জন্য একটু ভালো খবর। ভারতের দৃষ্টিতে এখানেই বিষয়টা খুব সিরিয়াস, কারণ ভারত চায় যুদ্ধ থাকুক থাকুক, কিন্তু নিয়ন্ত্রণের মধ্যে থাকুক। লিডারদের ওপর হামলা, প্ররোচনা, উত্তেজনা এগুলো সরাসরি গ্লোবাল স্টেবিলিটি নষ্ট করে। ভারতের অর্থনীতি, ট্রেড, তেলের দাম সব কিছুর উপর চাপ পড়ে। তাই ভারত এই ধরনের পদক্ষেপকে সমর্থন করে না, বরং শান্তির পক্ষে দাঁড়ায়। আর এই ঘটনার পরে আরও পরিষ্কার, একটা ভুল সিদ্ধান্ত, একটা ভুল হামলা পুরো বিশ্বকে ঝুঁকির দিকে ঠেলে দিতে পারে। বন্ধুরা, এবার প্রশ্নটা আপনাদের কাছে। আপনাদের কি মনে হয়, Russia র প্রেসিডেন্টের বাড়িতে কি সত্যিই কাল রাতে হামলা হয়েছে, নাকি ইউক্রেন সত্যি কথা বলছে? আর এই সমস্ত বিষয়ের উপর নজর রেখে ভারতের পরবর্তী পদক্ষেপ কি হওয়া উচিত? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দিন এবং চ্যানেলের নতুন ধরথুস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে অল করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।